নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো নতুন ধরনের খুব সুস্বাদু একটা রেসিপি, সেটা হলো গাজরের রসমালাই। গাজরের রসমালাই বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে গাজর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চিনি, সুজি এক কাপ, কাজু, কিশমিশ, গুঁড়ো দুধ, এলাচ গুঁড়ো, আর এখানে এক কেজি গরুর দুধ আছে। আর এই এক বাটি দুধটা হলো গুঁড়ো দুধ আমি গুলে নিয়েছি, এই গাজরটা পেস্ট করব বলে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। গাজরগুলো আমি কেটে নেব। আমি সব গাজরগুলো এইভাবে কেটে নিয়েছি, মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো, পেস্ট করে নেব। আমি এখানে জল দেব না, দুধ দিয়ে পেস্ট করব। গাজর আমি ভালো মি পেস্ট করে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দেবো। এক কাপ সুজি নিয়েছি, ভেজে নেব। সুজি আমি ভেজে নিয়েছি, গাজর পেস্টটা দিয়ে দেবো। মিক্সিটা দুধ দিয়ে ধুয়ে দিয়ে দেবো।
অল্প একটু লবণ দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্ট আরো বেড়ে যায়। এইভাবে এক নিয়মে নাড়তে হবে, নাড়াচাড়া করে আমি একটা ডো বানিয়ে নেব। গাজর সুজি আমি একটা ডো বানিয়ে নিয়েছি, তুলে নেব। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। একটু ঘি নেব হাতে। এগুলো ঠান্ডা হয়ে গেছে, গোল গোল করে নেব। রসমালাই যেমন শেপ দেয় আমি সেইভাবে দিয়েছি, আপনারা ছোট বড় করে নিতে পারেন। এইভাবে সবগুলো আমি করে নেব। আমি গাজরের মিষ্টিগুলো এইভাবে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আমি এখানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। একটা ছিদ্র থালা নিয়েছি, একটু তেল দিয়ে দেবো। ভালো করে তেলটা সব জায়গায় মাখিয়ে নেব। এবারে এই গাজরের মিষ্টিগুলো দিয়ে দেবো। সবগুলো থালার মধ্যে ভরে নিয়েছি। এই গরম জলের হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। একটা থালা চাপা দেব। কত সুন্দর হয়েছে দেখুন, একদম সব সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেব।
কড়া বসিয়ে দিয়েছি। এখানে এক কেজি গরুর দুধ আছে, দিয়ে দেবো। দুধটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। ভালো করে ঘেঁটে নেব। খুব সুন্দর হয়ে মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি থালার মধ্যে তুলে নেব। দুধ ফুটে ফুটে কিছুটা ঘন হয়ে এসেছে। চিনি দিয়ে দেবো। আমি এখানে কিছুটা গাজর গ্রেট করে নিয়েছি, গাজরের রসমালাই করছি, ওই জন্য কালারের জন্য কিছুটা গাজর দিয়ে দেবো। এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। কত সুন্দর বলগুলো হয়েছে দেখুন। আমি বলগুলো দশ মিনিট গরম জলে দিয়ে ভাবিয়ে নিয়েছিলাম। কত সুন্দর হয়েছে দেখুন। চিনিটা আপনারা আপনাদের মাপ মতো দেবেন। গুঁড়ো দুধে মিষ্টি আছে, ওই জন্য আমি চিনিটা কম করে দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি যেহেতু।
দেখুন বন্ধুরা, দুধ ফুটে ফুটে একদম ঘন হয়ে গেছে। কিশমিশ দিয়ে দেবো, কাজু বাদাম। হয়ে গেছে, নামিয়ে নেবো। ক্ষীরটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কাটিয়ে নেবো। দেখুন বন্ধুরা, গাজরের রসমালাই একদম রেডি। যাদেরকে একবার খাওয়াবেন বারবার খেতে চাইবে, নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আমার এই গাজরের রসমালাই মিষ্টি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। একটু দুধ দুধ খেতে হয়, দুধটাও খুব ঘন হয়ে গেছে।